আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আর একটা 3.2 ভোল্ট 6 এম্পিয়ার ব্যাটারি এর ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। এই ভিডিওতে এই ব্যাটারিগুলোর দাম সহ বিস্তারিত আলোচনা হবে, কিভাবে নিতে পারবেন আর কত টাকা পিস, সবকিছু বিস্তারিত এই ভিডিওতে আলোচনা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি। শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওতে আমরা আপনাদেরকে ক্যামেরার সামনে দেখাচ্ছি যে সেলটা, এটা হচ্ছে 3.2 ভোল্ট 6 এম্পিয়ার, অর্থাৎ 6000 মিলি এম্পিয়ার, 32700 মডেল। তো এই সেলগুলো আপনারা electric bike, IPS, UPS, solar inverter এবং চার্জার লাইটে অনায়াসে ইউজ করতে পারবেন এবং একবার লাগালে প্রায় 5 থেকে 7 বছর চালাতে পারবেন আপনারা এই সেলগুলো। একবার যদি আপনারা চার্জার ফ্যান বা ইলেকট্রিক বাইকে লাগাতে পারেন তাহলে 5 থেকে 7 বছর চালাতে পারবেন অনায়াসে। তো এই সেলগুলো আমাদের কাছে নিতে পারবেন সবচেয়ে কম দামে। তো দাম সহ বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। আর এগুলার সাইকেল কিন্তু প্রায় 6000 সাইকেলের মতো হয়ে থাকে। এগুলা কিন্তু নতুন ইনপুট হয়েছে, তো আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় এই সেলগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন মাত্র 450 টাকা প্রতি পিস। 450 টাকা প্রতি পিসে পেয়ে যাবেন 3.2 ভোল্ট 6 এম্পিয়ার। তো এই সেলগুলো কিন্তু 100% নতুন। অনেকে বলে যে রিকন্ডিশনও আমাদের কাছে আছে, ওগুলো আপনারা নিতে পারবেন 250 টাকা প্রতি পিস। আর যেগুলো নতুন এগুলো হচ্ছে 450 টাকা প্রতি পিস। তা আমাদের কাছে আরো কিছু আছে যেটা গতবারের নতুন আর কি, এটা দিয়ে আমরা একটা 12 ভোল্ট প্যাক তৈরি করলাম। এটা এক ভাই অর্ডার করেছেন কিছুক্ষণ আগে। তো এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছে, এগুলো নিতে পারবেন মাত্র 320 টাকা প্রতি পিস। এই সেলগুলো অল্প কিছু আর আছে আমাদের কাছে, 320 টাকা প্রতি পিসে নিতে পারবেন। 3.2 ভোল্ট, এটাও 6 এম্পিয়ার। তো এটা হচ্ছে নাট সিস্টেম, আর এটা হচ্ছে আপনার স্পট ওয়েল্ডিং করতে হবে। তো এটাতে অথবা ওই রাং দিয়ে ঝালাই দিয়ে ধরাতে হবে আর কি, অ্যাসিড দিয়ে, যেটা লিকুইড পাওয়া যায়, লিকুইডটা অ্যাসিডের মধ্যে একটা লিকুইড, ওটা দিয়ে কিন্তু এটাতে ঝালাই ধরতে হয়, তাছাড়া কিন্তু ঝালাই ধরবে না। এই সেলগুলো যদি নেন আপনারা 320 টাকাতে নিতে পারবেন আমাদের কাছে। এটা গত বছরের, অর্থাৎ গত বছরের নতুন কেনা হয়েছিল। এগুলো আমাদের কাছে অল্প কিছু আর আছে। আমরা 6 ভোল্ট 6 এম্পিয়ার করে প্যাক তৈরি করেছিলাম, যেহেতু এক ভাই 12 ভোল্ট করবে তার কারণে ওনাকে 12 ভোল্ট করে দেওয়া হয়েছে। উনি অবশ্য বিএমএস ছাড়াই নেবে আর কি, উনি একটা এই যে হুন্ডাতে ইউজ করবে, অর্থাৎ সেলফ স্টার্ট করার জন্য আর কি। তো এই প্যাকটা আমরা রেডি করলাম ওনার জন্য। তো আপনারা এগুলো আমাদের কাছে অল্প কিছু আছে, এগুলোও নিতে পারেন 320 টাকা পিস, আর এগুলো নিতে পারবেন 450 টাকা পিস।
তো দর্শক মন্ডলী, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি শেষ করবো, শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।